আমি তোমাদের হচ্ছে mehedi ভাইয়া, আমি এখন দাঁড়ায় আছি মীর মোশাররফ হলে, জাহাঙ্গীরনগরে, যেটা এম এইচ হল নামেও পরিচিত। এই দেখা হচ্ছে হলের চারপাশ। আজকে তোমাদের হচ্ছে যতটুকু হেল্প করার, সাহায্য করার আমরা ইনশাআল্লাহ করেছি আমাদের দিক থেকে, আরও করব। আমরা এখন ফ্রেশ হয়ে আবার দ্বিতীয়টা আমি হচ্ছে সাহায্য করার জন্য স্টুডেন্টদের বাড়াবো। এখন বর্তমানে হলের অবস্থা, সবাই এক্সাম দিতে গেছে। আমি সারাদিন ওদের দেখাই দিয়ে টায়ার্ড, এখন একটু ঘুমাবো। প্রায় ফাঁকাই আছে এখন, সবাই এক্সাম দিতে গেছে। এই শিফটে আগে শিফটে কয়েকজন গেছে, পুরো জায়গায় আছে ফুলফিল ছিল হলের মধ্যে। আজকে আমরা আর আজকে থাকতে পারবো কি না হলে এখন সেটাই দেখার বিষয়। যাই হোক, সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালোভাবে এক্সাম দিও, আমার দোয়া থাকলো। আমার জন্য দোয়া করো তোমরা সবাই। আর কারো কোনো প্রবলেম হলে ইনবক্সে নক করো, আমরা সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।